ভাই, কই যাবেন?
যাবো তো ভাই উত্তরা, সেই আধা ঘন্টা যাবত বসে রয়েছি, এতক্ষণ যাবত একটা বাসই আসে না। এটা কোনো দেশ হইলো ভাই? আধা ঘন্টা যাবত একটা বাসের জন্য বসে রয়েছি এতক্ষণ।
ঠিকই বলছেন ভাই, একে তো যানজট, তারপর দেখেন রাস্তাঘাটের কি অবস্থা।
এদেশে না ভাই বুঝছেন, আগামী 100 বছরেও কোনো উন্নতি হবে না বুঝছেন। যে যানজট, রাস্তায় হাঁটা যায় না দুর্গন্ধে বুঝছেন। সিটি কর্পোরেশন যে করেটা কি আল্লাহ জানে। এই যে আপনি এতটা ফি দেন, টাকা দেন সরকারকে, সরকার কিছু করে ভাবছেন? সব টাকা খেয়ে নেয়। আপনি এত টাকা ফি দেন, শহরটা তো আরো অনেক সুন্দর হতে পারতো, হয় না কেন? এই যে আপনি যা দেন সব খেয়ে নেয়, বুঝেন নাই ভাই? আপনি বসেন, আমি একটু ঝালমুড়ি নিয়ে আসি, সময় একদম কাটতেছে না, বিরক্ত হইতেছে জায়গা। ভাই খান।
না, ঠিক আছে।
বুঝলেন না ভাই, এগুলা কিছু হইলো হইলো না। দেখেন ওই যে পড়ে রয়েছে, ওইখানে পড়ে রয়েছে, ওইখানে পড়ে রয়েছে। এদেশের লোকজন না ভাই কিচ্ছু শিখবে না, সব মূর্খের দল বুঝছেন। এসব দিয়ে হবে না। ওই যে কয়দিন আগে লাগাইছিল না সিটি কর্পোরেশন থেকে ডাস্টবিন, কেউ কিচ্ছু ভিতরে ফেলে না বুঝছেন। ডাস্টবিনের বাইরে সব কিছু পড়ে রয়েছে, কেউ ভিতরে কেউ কিচ্ছু নাই, সবগুলা ডাস্টবিন খালি পড়ে রয়েছে। এটা হয় বলেন? আপনি শিক্ষিত মানুষ, আপনি যদি সচেতন না হন তাহলে কি হয় বলেন?
ভাই, বলছেন ঠিকই, যেগুলা ডাস্টবিন ছিল সেগুলা যদি আমরা ঠিকভাবে ইউজ করি, আমরা যদি সচেতন হই এবং আমরা সচেতন নাগরিকরা যদি এগিয়ে আসি, তাহলে কিছুটা রিডিউস করা যেতে পারে।
ভাই বাসায় পড়ছে, আমি জায়গা দূর। ওই মামা।
হায় রে মানুষ!